জানেন এই বিশ্ববিদ্যালয়ে আমাদের এখানে ডাক্তার এখন পর্যন্ত আমরা ফান্ডটা পাই নাই শিক্ষার্থীরা যে ফান্ডটা দিয়েছিল কিন্তু আমরা বসে নাই আমরা বলতে পারতাম আমরা অজুহাত দিয়ে বলতে পারতাম বিশ্ববিদ্যালয় আমাদেরকে ফান্ড দেন আমরা কাজ করতে পারতেছি না কিন্তু আমরা রাত দিন এক করে এই যে সালমা আফসানা বেলাল হোসেন আমাদের পুরো টিম ফরহাদ মহিউদ্দিন এবং ডাক্সিতে যারা আছে

তো এই ধরনের একটা সুন্দর সংস্কৃতি আমরা আশা করছি এটা একটা সাবসেন আমরা নিয়ে যাবো এবং পরবর্তী যারা আসবে তারা যেন আরো ভালো পজিশন আমাদের বিশ্ববিদ্যালয়ে নিয়ে যেতে পারে সেজন্য তারা আশা করছে তারা কাজ করবে তাদের জন্য চমৎকার একটা আমরা জন্য আমরা লেগে যাবো